সমস্যাটা হচ্ছে কাস্টমারের যে সাইকোলজি, অর্থাৎ আমার প্রোডাক্টটা যাদের জন্য আমি লঞ্চ করব, যে সলিউশনটা যাদের জন্য আমি নিয়ে আসছি, তাদের সাথে আমি আমার প্রোডাক্টের কোথাও তাদেরকে আমি কানেক্ট করতে পারি না। যেমন আমার প্রোডাক্টটা ছিল মোটামুটি মেন যারা, মানে মানুষ, মানে পুরুষ যারা, তাদের জন্য, উইমেনদের জন্য না, এইভাবে আমি মার্কেট করছি আর কি। তো যারা মেন তাদের জন্য এবং যারা মূলত ফিটনেস বা এই জাতীয় জিনিস নিয়ে আগ্রহী যারা। এখন বিষয়টা হচ্ছে একটা জিনিস খেয়াল করেন, মানুষ রিয়্যাক্ট করে বেশিরভাগ কিন্তু ফিয়ারে রাদার দেন গেইন। আপনি যদি কাউকে বলেন যে লুজ টেন কেজি ওয়েট, ওইটাতে বেশি করে যান। আপনি যদি তার বিপরীতে বলেন যে gain a healthy lifestyle, এটা যতটা না তার কাছে বাজবে, তার থেকে যদি আপনি তাকে এটা বলতে পারেন যে তোমার তো ওয়েট দশ কেজি তুমি কমাও, তুমি তো ওভারওয়েট হয়ে যাচ্ছ, এইটা তার মাথায় বেশি কাজ করবে। আপনি যদি বলেন যে তোমার মাথার চুল পড়ে যাচ্ছে, তুমি তো যে তেল দিচ্ছ ওই তেল বোধহয় ভালো না, এইটা আপনার মাথায় ভালো কাজ করবে। হ্যাঁ, আপনি যদি বলেন যে এই তেল তোমার চুলকে সুস্থ রাখবে, ওইটা মাথায় কম কাজ করবে। তো এখন আমি চিন্তা করলাম যে তাহলে আমার যে কাস্টমার বেস, তো তারা তো ফিট থাকতে চায়।
হুম।
একদল আছে যারা অলরেডি ট্রেন করে, আমার কাস্টমার গ্রুপের ভিতরে একদল আছে যারা অলরেডি ট্রেন করে, যারা ফিটনেস ওরিয়েন্টেড। আরেক দল আছে যাদেরকে আমি টার্গেট করতে পারি এবং যাদেরকে টার্গেট করলে আমার মনে হয় বেটার হয়, সেটা হচ্ছে যে যারা ট্রেন করে তারা ম্যাক্সিমামই জিমে যায়, তাদের দেখা যায় যে জিমের রিচ ইজি, তারা যেহেতু তারা সচেতন, তারা জিমে যায় ম্যাক্সিমামই। তো আমার এই প্রোডাক্টটা আসলে তাদেরকে মার্কেট করা উচিত যারা একটু লেজি, যারা জিমে যাইতে চায় না, বাসায় এই প্র্যাকটিসটা করতে চায় এবং যাদের একটু এই পেটটা বা এটা একটু কমানোর চিন্তা ভাবনা করে। তখন আমি আমার পুরো হোল যে আমার চিন্তা ভাবনা, মার্কেটিং আর আমার লিস্টিং এর যে আমার প্রোডাক্টের যে প্রেজেন্টেশন, মার্কেটে যে প্রেজেন্ট করার যে সিস্টেম চেঞ্জ করে ফেললাম।
মার্কেটিং। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি আমার কাস্টমার অ্যাভাটার চেঞ্জ করে তখন আমি কি তখন আমি প্রথম জিনিসগুলা মানে কানেক্ট করতে পারতেছি। তো তখন আমি আমার যে কাস্টমার, মানে আমি যে লাইফস্টাইল ছবিগুলো ব্যবহার করছিলাম সেখানে সব ফিটনেস ওরিয়েন্টেড মানুষ ছিল। আমি এখন আমি সব ওই বালকি টাইপের মানুষ দিলাম এবং ওই আমার কারণ ওরাই হচ্ছে আমার অ্যাভাটার, যারা আমার পারচেস করবে।
আর এখন একটু বাল্কি টাইপের লোকজন। <chuckles> রাইট, রাইট।
এবং আমি এইভাবে করলাম যে বিষয়গুলো এইভাবে প্রেজেন্ট করলাম যে সবার তো জিমে যাওয়ার প্রয়োজন নাই, সো যখন বাসায় তোমার এটা আছে জিমে যাওয়ার কি দরকার, হ্যাঁ, তারপরে তুমি তোমাকে তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করে, সো নীরবে করো, মানুষকে নীরবে কষ্ট করো, তারপরে মানুষকে সাকসেসটা দেখাও।
হুম।
এইরকম পেইন পয়েন্ট দিয়ে আমি তখন শুরু করলাম আমার ই। এবং ইন্টারেস্টিংলি তখন দেখলাম যে আমি সব চেঞ্জ একসাথে করি নাই, আমি একটু একটু করে করছি, একটু একটু করে ইম্প্যাক্ট দেখছি, একটু একটু করে একটু একটু করে ইম্প্যাক্ট দেখছি, ব্যাস সেটা আমার পুরো ভালো ক্লিক করলো। আমার যেখানে আমার মানে কনভার্সন রেট ছিল টু থ্রি পার্সেন্ট, সেখানে প্রায় আমার কনভার্সন রেট মানে যখন শুরুতে যখন আমি শুধু মেইন যে আমার ফটোটা প্রোডাক্টের যে ইমেজ সেটা যখন চেঞ্জ করছি তখন সেটা এক লাফে হয়ে গেছে এগারো পার্সেন্ট।
হ্যাঁ, হ্যাঁ। হুম। ওয়াও!
দুই থেকে তিন পার্সেন্ট যেখানে মানে একশো জন যেখানে আগে তিনজন পারচেস করতো, এখন সেই একশো জনকে অ্যাড দেখালে সেখানে এগারো জন পারচেস করতেছে। তো আমি তো বুঝে গেলাম যে না, আসলে তো গেমটা তো আসলে ওখানে না, প্রবলেমটা তো ওখানে না, প্রবলেমটা হচ্ছে সাইকোলজিতে। তো এরপরে আমি যখন সব ইমপ্লিমেন্ট করলাম, সর্বশেষ প্রায় তেইশ চব্বিশ পার্সেন্ট পর্যন্ত, মানে একশো জনে প্রায় তেইশ চব্বিশ জন আমার প্রোডাক্ট পারচেস করা হিউজ।
তো হিউজ
তো অ্যামাজনে ইন জেনারেলি আপনার কনভার্সন অনেক বেশি, কারণ যেহেতু এখানে মানুষ সার্চ করতে যায় না, গুগলে যেমন একটা জিনিস জানতে যায়, এখানে মানুষ যাই পারচেস করতে, কিনতেই যায়।
কিনতেই যায়, রাইট।
তো ইন জেনারেল এখানে একটু বেশি থাকাই উচিত। তো তেইশ চব্বিশ তারপরও খুবই ভালো। তো আমি মোটামুটি যখন আমার ফুল লিস্টিংটাকে যখন অর্গানাইজ বা অপটিমাইজ করলাম, তখন মোটামুটি একটা ভালো আমার আবার যেই মানে যেই লসটা আমি এসে গেছি বা লস পিরিয়ডে গেছি, সেটা মোটামুটি তখন আমি আস্তে আস্তে কাভার করছি। এবং সেটা কাভার করতে আমার ফানি যে আমার পাঁচ মাস ছয় মাস লাগছে এই লসটা আমার কাভার করতে, তিন চার মাসের বেশি আবার লাগে না, আমি সেটা আবার কাভার করে ফেলছি।